ওর একটা মুখে জলের বোতল দিয়ে জল ঢালতে গেছি, খপ করে জল পড়ে গেছে। আমি কি করবো? এবার এটার মধ্যে শরবত বানিয়ে খেয়ে নাও।
না, এটা এখন তেল দেবো কড়াইতে, চাটনি করে খাবো। কি অবস্থা দেখো, অবস্থা দেখো।
ও
এটা আম মাখা, এটা পুরো আম মাখা।
এটা এটা আমের আম পোড়া শরবত হয়ে গেছে।
আসিস না তো তুই।
A few moments later.
পূজা, আমগুলো পেরে ফেলছিস?
দেখো কাঁচা কাঁচা আমগুলো পেরে ফেলবো, কেননা কি আমাদের এই গাছে আম পাকলে পোকা হয়ে যায় ওই জন্য।
হুম, পার পার, মাখা খাবো।
তো অর্ধেক পাড়াই হয়ে গেছে। দেখো দূর দিয়ে দেখো আম কত হয়েছে।
বাবা কত আম হয়েছে পূজা তোদের গাছে।
ওই গাছটাও হয়েছে, এই যে আসো
ও মা, হুম, কত আম পূজা, বড় বড় আম হয়েছে।
যাও আমি দেখাচ্ছি। আরে অর্ধেক আম সবাই পেরে নিয়ে চলে গেছে, পাকা মানে পাকলে পোকা হয় তো ওই জন্য। আর মা প্রত্যেকদিন একটা করে আম পারবে আর টক করবে। এটা পারবো?
ও হুম, পার।
ইয়া কি মজা, হেবি মজা লাগে। কে কে খাবে আম চলে আসো, কাঁচাই খেতে হবে
চল ওই দিকটা। আর চিনি নিয়ে আসবা বেশি করে, আড়াইশো কিনে চিনি, আড়াইশো চিনি কিনে নিয়ে আসবা, পাঁচশো চিনি নিয়ে আসবা।
কারণ প্রচন্ড টক, প্রচন্ড টক। আড়াইশো না পাঁচশো চিনি লাগে। তারা লগাটা নিয়ে আসো। ও নিজেদের গাছের আম পেড়ে খাওয়ার মজাটাই আলাদা।
আলাদা।
কোনটা পারবো উপরে পারবো? দুধ দিয়ে দেবো, দিয়ে মানে আম পাকছে সেটাই দেখো, যেটা তো ভাঙা লগাটা,
হুম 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 হুম।
এই লগাটা ভাঙা, দুটোতে হবে না? হবে, মাখা খাবো
আর একটা পার, আর একটা পার। বড় দেখে পার পূজা, বড় দেখে। এই যে এই দিকটা পূজা, এইটা পার, এই বড়টা পার।
না, আমাকে শুনতে হবে।
তোকেই নিচ্ছি তো, তোকেও নিচ্ছি, লগাটাও নিচ্ছি। হ্যাঁ এটা পার।
এটা মনে হচ্ছে ড্রেনে ফেলাবো।
কি বড় বড় আম পূজা।
সেই মজা, সেই মজা।
তাও এটা ধইরাই ছাড়লো শালা। নাইটির কালারটা সুন্দর উঠেছে।
তোমরা কিন্তু কেউ বলো না যে লোকের কাছ থেকে চুরি করছি। সবসময় বলো আমি নাকি লোকের কাছ থেকে চুরি করে তারপরে খাই। এটা কিন্তু লোকের গাছ না, এটা আমাদেরই গাছ। তো
চ
তিনটা আম এখন মাখা হবে, কে কে খাবে চলে আসো, তোমাদের বাড়ি চলো।
তোমাদেরকে আগে থেকে বলেই দিলাম।
চিনি নিয়ে আয়।
আর এই দেখো কত ধারে আম, কত ধারে। ভাগ্যিস চুরি হয়নি। হ্যাঁ আমগুলো চুরি হয়নি। আমার ইয়ে মিষ্টি শিরা আছে, মিষ্টি শিরা দিয়ে মাখবা। চলো আগে করি, না আবার পরে পারবো, পরে পারবো।
আর একটা পারলে, চারটা পারলেই ভালো হতো।
মাখা কি তিনটে করবো না দুটো?
তিনটাই কর, আবার কেউ একটু ভাগে নাই যদি। কি খগেনদা ভালো আছো? আমি আমি ডুমুরের ফুল হয়ে গেছি। হ্যাঁ কাকু নাই আম মাখা খাবে।
তো গাইজ এই দেখো আমরা আমাদের বাড়ি থেকে আম পেড়ে এনে এই যে মাখা খাচ্ছি। তোমরা এইবার গরমে কারা কারা আম মাখা খেয়েছো কমেন্ট করে জানিও। আর আম মাখা খাচ্ছি আর কাকুর কথা খুব মনে পড়ছে। ওই যে ওই মেশিনে বসে থাকতো, কাকু মেশিনে এখানে বসে সেলাই করতো, কাকু ওখানে মেশিনে বসে সেলাই করতো, আর আমি আর মাসি এইভাবে আম মাখা খেতাম। আর কাকুও খেত, ওর তো ভীষণ টক, এত টক খাস কি করে। খুব মনে পড়ছে কাকুর কথা। কাকু তুমি যেখানেই থেকো ভালো থেকো।
আম মানে পেরে আনার সাথে সাথেই সত্যি কাকুর কথা মনে পড়ে গেল। আমরা যখনই যাই মাখা খাই না কেন সবকিছুতেই ভাগ বসাতো বলে।
কাকুর একটু দিয়েই খেতি।
হ্যাঁ চলো আবার যখন মাখাবো তখন ভিডিও করবো।
আগের বছর ঠিক এই সময় কাকু আমাদের সাথে বসে আম মাখা খেয়েছে।
হ্যাঁ বাইরে
মানুষ কখন কোথায় চলে যাবে কেউ বলতে পারে না। তো যাই হোক, কাকুর কথা ভীষণ মনে
এবার মনে হয় প্রথম খাবো।
হ্যাঁ।
পড়ছিল।
না আমি আগে একদিন খেয়েছি কিন্তু নিজে মাখিয়ে এই প্রথম নিজে মাখিয়ে।
কাকু তুমি যেখানেই থেকো ভালো থেকো, সবসময় এটাই বলবো।
এই বড় পাকাটা দিয়ে করবো না ছোট পাকাটা?
বড়টা দিয়ে কর।
ছোট্ট একটা বাটি দিয়েছো দীপা, আম মাখা খেলে চলে আয়, তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, কি মজা। তুই তো রাতের বেলায় আসবি পাবি না।
আম মাখা করবো, লেবু পাতা না দিলে হয়, ওই জন্য আমি চলে গেলাম লেবু গাছ থেকে লেবু পাতা আনতে।
আম মাখা খাবো আর লেবু পাতা না দিলে হয়? তো তোমরা কারা কারা আম মাখায় লেবু পাতা দিয়ে খাও জানিও। আমরা তো লেবু পাতা না দিলে ভালো লাগে না। এটা ফুল এসছে বুঝলাম।
হুম। ফুল এসছে গাছে?
হ্যাঁ
ও তাহলে চিনিস না, কোনো পাতা নেই।
এই এটা কি হয়েছিল না?
ওটা তো কি জানি ডুমুর। হুম, দুটা তিনটা ছেড় না।
আরে দাঁড়াও, কচিটা ছিবো না, বুড়োটা ছিবো। এই কত
আগেই গন্ধটা খেয়ে নিচ্ছে। আম মাখা খাবে কি? ওই খেয়ে একা খা।
হবে এই কটা
হুম, কি সুন্দর গন্ধ বেরিয়ে হচ্ছে পূজা।
আম মাখা যদি লেবু পাতা না দাও তাহলে কি বলো মজা? আম মাখার মেন লেবু পাতা, মেন জিনিস।
এখানে ভিডিও করলে বিড়ালটার কথা মনে পড়ে যায়, এখানে বসে থাকতো।
হ্যাঁ আমি এরকম ভালো করে না ধুলে হবে
হুম, হাতে দুটো পাতা দিয়ে ই কর, ঘষ। হ্যাঁ হ্যাঁ।
না। আমার পার্মানেন্ট ক্যামেরাম্যান হয়ে গেছে।
শয়তান।
নিচে বসে করি। হ্যাঁ এটা হলো সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। হুম, সাইড দিয়ে ওটা করিনি তো। নুন লাগবে, আরো লাগবে নুন।
আর লাগবে?
হুম, ওইটুকু সবটুকু লেগে যাবে।
চিনিটা দেওয়াই আছে আগে দিয়ে।
তেল দেয় নাকি?
হ্যাঁ একটুখানি কাঁচা তেল,
সর্ষের তেল দেবো?
এর মধ্যে একটু সর্ষের তেল দেওয়া হয়েছে। আমরা জানো তো কি করতাম, চুন দিতাম এর মধ্যে।
হুম, দিবি?
তুমি দিয়েছো চুন? আছে চুন থাকে।
দিদির ঘরে
ওই উজ্জ্বলের ঠাকুমা, উজ্জ্বলের ঠাকুমা শিখিয়েছে।
দিলে নরম হয়।
এমনি নরম আছে, মারাত্মক টক।
হুম, চিনি
সত্যি বলতে পাঁচশো গ্রাম চিনি লাগে। এই জন্য কি পাকলে পোকা হয় নাকি?
মনে হয়।
এ এমন দিও না।
চিনিটা তো বলবো
চিনি লাগবে,
নুন লাগবে না, সব চিনি লেগে গেল।
আমি তো জানি, কারণ আমি সেদিনকার তোমার মা আমাকে দুটো আম দিয়েছিল, আমি আচার চাটনি করে গিয়েছি, মানে আমি আবার চিনি এনেছি বিকালে।
আগের দিন আমার মা আগের দিন আমার মা সেদ্ধ করে জল ফেলে দিয়েছে, তারপরেও নাকি অনেক চিনি লেগেছে চাটনিতে। তো গাইজ এই যে আম মাখা হয়েছে কমপ্লিট। এত টক, মারাত্মক টক, খাওয়া যাচ্ছে না। কে কে খাবে চলে আসো।
এই টক আম খেতে কেউ আসবে না।
এত টক ভালো লাগে না কিন্তু বলো।
আমি এইটা এখন ওইটাতে উড়াবো, অনেকটা রয়েছে,
লেবু পাতা, লেবু পাতা চেপে খাওয়ার মজাই আলাদা।
হেভি লাগে। করে খাবো সারা,
আমাকে মাসি দিয়েছে চামচ আম মাখা খাওয়ার জন্য, কিন্তু চামচের থেকে হাত দিয়ে খাওয়াটার মজাই আলাদা।
হাত দিয়ে খাওয়াটাই ভালো।
হাত চেটে চেটে আজকে রাত্রে মনে হয় না কিছু খেতে পারবো, ভাত দাঁত দিয়ে। আস্তে আস্তে পেট ব্যথা হয়ে গেল। আর আমার মাসি বলেছে কি এটার মধ্যে প্রচন্ড নুনে পোড়া হয়ে গেছে, তা মাসি বলেছে কি এর মধ্যে একটু জল দিয়ে আমি এই বোতলটা দিয়ে ঢালতে গেছি, আর বোতলের মুখটা বড় এমন ঢেলেছি পুরো পান্তা করে দিয়েছি। দেখো আম মাখাটা।
কি করে খাই এখন আমি? হ্যাঁ দেখো, এটা এখন রান্না করব, এটা রান্না করে খাবো,
ও ভালো আছে। তুমি এত বড় একটা মুখের জলের বোতল আমাকে দিয়েছো কেন?
রান্না করে খেতে হবে এখন এটা।
এত বড় একটা মুখে জলের বোতল দিয়েছে, জল ঢালতে গেছি ঘপ করে জল পড়ে গেছে, আমি কি করবো? এবার এটার মধ্যে শরবত বানিয়ে খেয়ে নাও।
না, এটা এখন তেল দেবো কড়াইতে, চাটনি করে খাবো। কি অবস্থা দেখো, অবস্থা দেখো, এটা আম মাখা, এটা পুরো আম মাখা।
ও এটা এটা আমের আম পোড়া শরবত হয়ে গেছে। ও
হাসিস না তো তুই।
আম পোড়া শরবত।
নে, নে।